এটি একজন সন্ন্যাসীর গল্প। একজন সন্ন্যাসী হলেন তিনি যিনি সব কিছু ত্যাগ করে শুধুমাত্র একটি জিনিসকেই তার লক্ষ্য করে তোলেন। কোনো ব্যক্তি কোনো কারণ ছাড়া সন্ন্যাসী হন না। একজন ব্যক্তির সন্ন্যাসী হওয়ার পেছনে একটি বড় কারণ থাকে। সন্ন্যাসী হওয়ার পেছনে এই ব্যক্তিরও একটি বড় কারণ ছিল। সন্ন্যাসী হওয়ার আগে ওই ব্যক্তির মন অনেক ভুল কাজ করেছিল এবং ব্যক্তি অনেক পাপ করেছিল। এই ব্যক্তির মন ব্যক্তির জীবনের মালিক হয়ে গেছিল। সে তার মনের দাস। ব্যক্তির জীবনে সমস্ত আরামায়েশ ও বিলাসিতা পাওয়ার পরেও তার মনে দুঃখ যন্ত্রণা ছিল। এই মানসিক যন্ত্রণা তাকে সন্ন্যাসী করে তোলে। সন্ন্যাসী হওয়ার পর ব্যক্তি পার্থিব জগৎ থেকে দূরে সরে যায়, জঙ্গলে বাস করে, ধ্যান করে, বিভিন্ন সাধনা করে, দীক্ষা নেয়, ভিক্ষা করে খাবার খায়, নির্জনতা ও চুপ থাকা অনুশীলন করে। কিন্তু তারপরেও ব্যক্তির মন শান্ত হয় না, সে ভেতর থেকে অস্থির থাকে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে ধ্যান বা যে কোনো সাধনার সূচনা তখনই করা যায় যখন আমাদের মন শান্ত থাকে, যখন আমাদের মন আমাদের কথা শোনে। কিন্তু সন্ন্যাসীর মন না শান্ত ছিল, না সন্ন্যাসীর কথা শুনছিল। এই চিন্তা সন্ন্যাসীর মনে গভীরভাবে গেঁথে গিয়েছিল যে মনকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। কিন্তু তারপর একদিন সন্ন্যাসীর এমন এক ব্যক্তির সাথে দেখা হয় যিনি সাধু নন এবং বুদ্ধিমানও নন। তিনি কেবল একজন সাধারণ রাখাল। তিনি জঙ্গলে তার ছাগল চড়াচ্ছিল। ওই রাখাল সন্ন্যাসীর কাছে এসে জিজ্ঞাসা করে, আমি কি আপনাকে কিছু সাহায্য করতে পারি? আপনাকে খুব অস্থির লাগছে। আমি আপনাকে গত কয়েকদিন ধরে দেখছি আপনি খুব অস্থির। আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি। রাখালের কথা শুনে সন্ন্যাসী বলেন, আপনি কি আমাকে সাহায্য করবেন? আপনি একজন সাংসারিক মানুষ যে কিনা তার মায়া দ্বারা ব্যাহত হয়। এই কথা শুনে রাখাল সন্ন্যাসীকে বলে, আমি আপনাকে সাহায্য করতে পারি। আমি মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় জানি। রাখালের মুখ থেকে একথা শুনে সন্ন্যাসী উচ্চস্বরে হেসে বলে, আপনি কি বললেন? আপনি মনকে নিয়ন্ত্রণ করতে জানেন? আমি সব ছেড়ে বনে বাস করতে লাগলাম, তবুও আমি আমার মনের গোলাম। আর আপনি বলছেন আপনি মনকে নিয়ন্ত্রণ করতে জানেন? ওই রাখাল বলতে থাকলো, মনকে নিয়ন্ত্রণ করতে হলে সব কিছু ত্যাগ করার দরকার নেই বা জঙ্গলে গিয়ে বসবাস করারও প্রয়োজন নেই। শুধু একটি জিনিস ত্যাগ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই সন্ন্যাসী ওই রাখালের কাছে জিজ্ঞাসা করে, ওটা কি একটা জিনিস? রাখাল সন্ন্যাসীকে বলে, গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটা হলো ভুল তথ্য। আজ পর্যন্ত যা কিছু তথ্য আমাদের মধ্যে ঢুকেছে সেই জিনিস আমাদের মনে সৃষ্টি করেছে। সন্ন্যাসী ওই রাখালের কাছে জিজ্ঞাসা করে, এটা কিভাবে সম্ভব?
রাখাল সন্ন্যাসীকে বোঝানোর জন্য বলে, ধরো আপনার জীবনে আজ পর্যন্ত আপনি যত ধরনের ফল খেয়েছেন, কিন্তু আপেলের স্বাদ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। তাহলে আপনার মন কখনো আপেল খেতে চাইবে? নিশ্চয়ই চাইবে না। এই কারণেই আমাদের মন তথ্য দিয়ে তৈরি। রাখালের এই কথা শুনে সন্ন্যাসী মুগ্ধ হন এবং তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি আমাকে এটির সম্পর্কে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে পারবেন? রাখাল ওই সন্ন্যাসীকে বলে, আপনি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে চান তবে আমি যা বলি তা মনোযোগ দিয়ে শোনেন। আপনি তখনই আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন যখন আপনি আপনার মনের শেকড় দেখতে সক্ষম হবেন। মন তথ্য দিয়ে তৈরি এবং আমাদের শরীরে তথ্যের 5টি প্রবেশদ্বার রয়েছে। প্রথম, চোখ। আমরা আমাদের চোখ দিয়ে যা দেখি, ভালো বা মন্দ যাই হোক না কেন, সবই আমাদের মনের স্থিতিতে জমা হয়ে যায়। দ্বিতীয়, কান। আমরা কান দিয়ে যা শুনি সেগুলি আমাদের মনের মধ্যে বীজ রূপে দেয়া হয়। তৃতীয়, জিভ। যেই জিনিসের স্বাদ আমরা একবার গ্রহণ করে ফেলি তা আমাদের মনের স্থিতিতে অঙ্কিত হয়ে যায়। চতুর্থ হলো নাক। নাক দিয়ে আমরা যা একবার নিই সেটা সুগন্ধ বা দুর্গন্ধ সবই আমাদের মনে নিবদ্ধিত হয়। এবং পঞ্চমটি হলো ত্বক, যার মধ্যে দিয়ে আমরা যে কোনো জিনিস একবার স্পর্শ করি তার স্মৃতি আমাদের মনের মধ্যে কোথাও না কোথাও ছাপিয়ে যায়। এই 5টা দৈহিক দরজা দিয়ে যে তথ্যই আমাদের ভিতরে যায় সেই তথ্য বীজ আকারে জমা হয়, আর ওই বীজ ধীরে ধীরে একটি গাছে পরিণত হয়। আমাদের মন মাটির মতন, যেখানে বীজ বপন করা হয়, এবং আমাদের বুদ্ধি কৃষকের মতো, যে বীজ বপন করে। আমাদের বুদ্ধি যদি ভুল তথ্যের বীজ সঠিক তথ্যের বীজ ভেবে বপন করে, তবে সেই বীজ যখন ভবিষ্যতে গাছে পরিণত হবে তখন ওই গাছ খারাপ ফল দেবে। আপনার মন আপনার নিয়ন্ত্রণে নেই, কারণ আপনি প্রথম থেকেই আপনার মনে অনেক খারাপ বীজ বপন করে রেখেছেন, আর এখন ওই বীজ বড় গাছে পরিণত হয়েছে। সন্ন্যাসী রাখালকে জিজ্ঞাসা করেন, আমার কি করা উচিত? কারণ এখন পর্যন্ত আমি অনেক খারাপ বীজ বপন করে ফেলেছি, সেই বীজগুলিকে বের করতে পারবো না। রাখাল সন্ন্যাসীকে বলে, এখনও পর্যন্ত আপনি অজান্তে খারাপ বীজ বপন করেছেন, এখন ইচ্ছাকৃতভাবে সঠিক বীজ বপন করা শুরু করুন। যদি আপনার মধ্যে হাজার হাজার বীজ ভুল থাকে, তাহলে আপনি যদি এখন থেকেই লক্ষ লক্ষ সঠিক বীজ বপনের জন্য প্রস্তুত হন, তবে আপনাকে যা করতে হবে তা হলো সারাদিন ধরে এই 5টি দোয়ার দিয়ে আপনার মধ্যে কি তথ্য আসছে এবং তথ্যটি সঠিক কিনা সন্ন্যাসী বলে, এই কাজটি কতদিন করতে হবে? রাখাল বলে, সারা জীবন। আপনি যেমন প্রতিদিন আপনার পেটে ভালো খাবার দেন, তেমনি প্রতিদিন আপনার মনকে ভালো খাবার দিতে হবে, অর্থাৎ সঠিক তথ্য ও সঠিক চিন্তা। আপনার জীবনে প্রতিদিন প্রতিটি মুহূর্তে আপনি কেবল দুটি বিকল্প পাবেন, যার মধ্যে একটি বিকল্প আপনার জন্য সঠিক হবে এবং অন্যটি ভুল হবে। তবে আপনাকে প্রতিবার সঠিক বিকল্পটি বেছে নিতে হবে। সঠিক বিকল্প বেছে নেওয়ার সময় সর্বদা মনে রাখবেন, আপনার মধ্যে ব্যথা উঠতে পারে, তবে সেই ব্যথা কেবল কিছু সময়ের জন্যই থাকবে। তাই আপনার ভিতর যতই ব্যথা থাকুক না কেন, আপনাকে প্রতিবার সঠিক জিনিসটি বেছে নিতে হবে। যতবার আপনি সঠিক কথা শুনবেন, ততবারই আপনি আপনার ভেতরে একটি সঠিক বীজ জন্মাবেন এবং যেদিন আপনার ভিতর সঠিক বীজের সংখ্যা ভুল বীজের সংখ্যার চেয়ে বেশি হবে, সেই দিন আপনার মন আপনার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু ওই দিনের জন্য আজ থেকে, এখন থেকে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। ওই সন্ন্যাসী ওই রাখালের কথা বুঝে ফেলে, কিন্তু আপনি কি বুঝতে পারলেন? ধন্যবাদ।